তাহলে এই প্লাসটা আমরা এখানে ক্যারি করছি। আচ্ছা, একের থেকে একবার দিলে আমরা জিরো লিখছি। আচ্ছা, এখানে আমাদের গুণ দেওয়া আছে কত আছে টু এক্স। আচ্ছা, প্লাস এখানে এখানে মাইনাস, তার প্লাসে মাইনাসে কী হয়ে যাচ্ছে আমাদের মাইনাস থেকে যাচ্ছে, তাহলে ওয়ান সমান সমান। এখন দেখো ফোর এক্স স্কোয়ারটা আমরা ক্যারি করছি। আচ্ছা, এখানে একটু দেখো জিরোর সাথে আমরা যতই কিছু গুণ করি না কেন আমাদের আলটিমেটলি কিন্তু অ্যান্সারটা জিরোই আসে। তাহলে আমাদের এতটুকু জায়গার মধ্যে কোনো কিছুই করার থাকলো না। আচ্ছা, তারপরে দেখি কি পড়ে আছে, না পড়ে আছে মাইনাস ওয়ান, তাহলে আমরা মাইনাস ওয়ান করে দিলাম, আর এটাই কিন্তু আমাদের হয়ে গেল উত্তর। তারপরেরটা দেখি আমরা কি আছে। আচ্ছা, পরেরটা আছে আমাদের পাঁচ নাম্বারটা। পাঁচ নাম্বারটা কি আছে দেখে নিই আমরা। পাঁচ নাম্বারটা আছে কিন্তু X X Y minus four আর এক্স ওয়াই প্লাস টু। আমরা এটাকেও এক্স ধরবো, এটাকে এ ধরবো, এটাকে এক্স ধরবো এবং এটাকে বি ধরবো। যদি আমরা করি তাহলে কি আসছে আমাদের দেখি, আমাদের আসছে কিন্তু প্রথমে আমাদের এক্স স্কোয়ার হচ্ছে, তাহলে এক্স কত ধরেছি আমরা এক্স ওয়াইকে, তাহলে এক্স ওয়াইকে এক্স ধরলো, এটা টোটালটা স্কোয়ারে পড়ছে। তারপরে কি আছে প্লাস আছে, তারপর তারপরে দেখো এখানেও কিন্তু আমাদের এটা কিন্তু মাইনাস ফোর পড়ছে, আমরা মাইনাস ফোর দিলাম। আচ্ছা, তারপরে আমাদের কি পড়ছে প্লাস পড়ছে, আমাদের প্লাস দিলাম আমরা। বি কত পড়ছে দেখো, বি পড়ছে শুধুমাত্র টু, আমাদের টু দিলাম, কিন্তু দেখো এখানে পরপর পড়ছে, তার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। ইউজ করার পরে আমাদের কি আসছে, এখন আমাদের এক্স লিখতে লাগছে, তো এক্স কত ধরেছি আমরা এক্স ওয়াই, তো এক্স ওয়াই লিখলাম আমরা। তারপরে কি পড়ছে প্লাস পড়ছে অবশ্যই, তা প্লাস দিলাম আমরা। তারপরে পড়ছে এ ইন্টু বি, এ কত ধরা হয়েছে আমাদের মাইনাস ফোর, তা আমরা মাইনাস ফোর লিখলাম, ইন্টু বি কত ধরা হয়েছে আমাদের টু, তাহলে আমরা টু লিখলাম। এখন দেখো এখানেও পরপর দুটো সাইন পড়ে যাচ্ছে, তো এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে চালিয়ে দেবো, এখানে কিন্তু গুণ আছে। পরেরটা দেখি আমরা, দেখো এক্সের দুটাই ব্র্যাকেটের ভিতরে আছে, তার মানে এক্সের মাথায়ও স্কোয়ার পাচ্ছে, ওয়াই এর স্কোয়ার পাচ্ছে, তাহলে এক্সের স্কোয়ার দিলাম আমরা, ওয়াইয়েরও স্কোয়ার দিলাম, তারপর কত পাচ্ছে এখন দেখো এখানে প্লাস থেকে যাচ্ছে, আর প্লাসে মাইনাসে কী হচ্ছে অবশ্যই মাইনাস, তাহলে চারের থেকে দুই বার দিলে কত থাকছে দুই থাকছে, কিন্তু বড় সংখ্যার সাইন কোনটা আমরা ফোর, তাহলে ফোরে বড় সংখ্যার সাইনটাই ক্যারি করবো, তাহলে মাইনাস দিলাম, কিন্তু এখন এটা ফার্স্ট ব্র্যাকেটে থেকে যাচ্ছে, আর এক্স ওয়াইটা লিখে নিলাম আমরা। তারপর দেখো কি আছে, পরেরটা আছে এখানে প্লাস আর এখানে আছে মাইনাস, তাহলে আমরা প্লাসটা আগে দিলাম। এখন দেখো দুই আর চারকে যদি আমরা গুণ করি তাহলে চার দুগুণা কিন্তু আট হচ্ছে, আর এই সাইনটা কিন্তু এখানে থেকে যাচ্ছে, আর এটা ব্র্যাকেটে দিয়ে দিলাম। আচ্ছা, এক্স স্কোয়ার পরের লাইনটা ওয়াই স্কোয়ার, এখন দেখো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, এখন দুইকে এটা দিয়ে গুণ করছি আমরা, তাহলে কি হচ্ছে আমাদের টু এক্স ওয়াই, আর প্লাসে মাইনাসে কী হচ্ছে? মাইনাস এইট। আচ্ছা, তোমরা কিন্তু এই জায়গাটা কিন্তু একবারই করতে পারো, এখানে প্লাস মাইনাস দিয়ে একবারে ডিরেক্ট এখানে মাইনাস আনতে পারো, কিন্তু একটা লাইন ভেঙে ভেঙে করছি তার জন্য একটু বড় হচ্ছে জিনিসটা। আচ্ছা, আমাদের সর্বশেষ অঙ্কটা এক নম্বর দাগে ছ নাম্বার দেখি কি আছে। আছে এ স্কোয়ার প্লাস ফাইভ আর এ স্কোয়ার মাইনাস ফোর। এইটাও আমাদের কি ধরছি, এটাকে এক্স ধরছি আমরা, এটাকে এ ধরছি, এটাকে এক্স ধরছি, এটাকে বি ধরছি, ঠিক আছে। তাহলে আমাদের একই রকমভাবে হচ্ছে এটা। প্রথমে আমাদের থাকছে কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কত আসছে আমাদের, এ স্কোয়ারটাই তো এক্স ধরেছি তাই না, তাহলে এর এ মানে আমরা এক্স লিখলাম জাস্ট এটাকে, এটা তো মান এক্সের মান কত আছে এ স্কোয়ার, তাহলে আমরা জাস্ট এক্স লিখলাম, তা এটাও তো স্কোয়ারে হবে কারণ এক্স স্কোয়ার আছে অভেদে তাই না। তারপরে আসছে কত প্লাস আসছে, তারপর এ প্লাস বি, এ কত আমাদের ফাইভ প্লাস বি কত আমাদের মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর যেহেতু আছে এটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেটে রাখবো, আর এ প্লাস বিটাকে এটাকে টোটালটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে রাখবো। তারপর আসছে আমাদের এক্স, এক্স মানে কত আমরা এ স্কোয়ার, আচ্ছা তারপরে কত আছে আমাদের প্লাস এ বি, এ কত থাকছে আমাদের এ থাকছে ফাইভ আর বি কত থাকছে মাইনাস ফোর, তাহলে এর মধ্যে এ বির মধ্যে নিশ্চয়ই গুণ আছে, তাহলে আমি এটাকে একটা ফার্স্ট ব্র্যাকেটে রেখে দিলাম যেহেতু মাইনাস সাইনটা আছে। আচ্ছা পরের লাইনে দেখি আমরা, পরের লাইনে দেখো এ ভেতরে স্কোয়ার আছে বা বাইরেও স্কোয়ার আছে, তাহলে কত হবে এ ফোর, তারপর a to the power four হওয়ার পর কী আসছে প্লাস আসছে, তারপরে দেখো এখানে আছে ফাইভ আর প্লাসে মাইনাসে মাইনাস ফোর, তাহলে ব্র্যাকেট উঠে যাচ্ছে এখানে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে এসে পড়লাম আমরা। তারপরে কি আছে এ স্কোয়ারটা এ স্কোয়ার দিলাম আমরা, তারপরে আছে প্লাস, প্লাস দিলাম। এখন এখন দেখো চার পাঁচা কুড়ি হচ্ছে, কুড়ি হওয়ার পরে এটার আগে ছিল প্লাস, এটার আগে ছিল মাইনাস, আর প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে এটাকে মাইনাস সাইনে রেখে দিলাম। এখন দেখো এ ফোর, এ ফোর বা a to the power four থেকে যাচ্ছে। এখন দেখো প্লাস দিলাম আমরা, আচ্ছা প্লাস দেওয়ার পরে পাঁচের থেকে চার বাদ দিলে কত থাকছে এক থাকছে নিশ্চয়ই, তাহলে আমরা এক লিখলাম। এখন দেখো এ স্কোয়ারটা এ স্কোয়ারই থেকেছে, ও এই জায়গাটা একটু বলি, দেখো ফাইভের আগে এখানেই ধরো তুমি আর এখানেই ধরো তুমি প্লাস আসছে, তার মানে এটা নিশ্চয়ই বড় সাইন, মানে বড় সংখ্যা আমাদের চারের থেকে, তো এটার আগে যদি প্লাস থাকে এটার আগে এটার আগে মাইনাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, পাঁচের থেকে চার বাদ দিলে এক থাকছে, কিন্তু যেহেতু বড় সংখ্যার সাইন প্লাসে আছে এর জন্য প্লাসই হচ্ছে। আচ্ছা এখানে যদি আমরা প্লাসও বসাই, প্লাসে প্লাসে তো প্লাস হবে পরের লাইনে আমাদের, তো এখানে আমরা ডিরেক্ট করে দিলাম এরকম। তারপর দেখো প্লাসে মাইনাসে আমাদের মাইনাস হচ্ছে টোয়েন্টি হচ্ছে, এটাই কিন্তু আমাদের সর্বশেষ উত্তরটা হয়ে গেল।